বগলের ঘর বন্ধ করছি, 5 4 3 হয়ে গেছে, এবার 2 করব। 5 4 3 2 1 করে, ওই একটা ঘর আর আমি বন্ধ করিনি, যেহেতু ছোট সোয়েটার সেহেতু 5 4 3 2 এইটুকুই করেছি। দুটো ঘর বন্ধ করব, একটা হলো এই আরেকটা, দুটো ঘর বন্ধ হয়ে গেল। এবারে এখানে 4টে উল্টো, একটা উল্টো তো ঘর বন্ধ চলে গেছে, আর বাকি 3টে উল্টো। এবারে 9টা সোজা, 5 4 3 2 হয়ে গেল, এবার 9টা সোজা। এটা যেহেতু শর্ট সোয়েটার তাই জন্য, আর যার বানাচ্ছি সে একটু বেটে শর্ট হাইট, সেই জন্য আমি 5 4 3 2 করেই ছেড়ে দিয়েছি। 9টা সোজা, 9টা সোজার পরে 4টে উল্টো। ডিজাইন ডিজাইনের মতো চলবে, ওই যে বললাম ডিজাইনটা তো এতক্ষণে নিশ্চয়ই সবাই বুঝে গেছে কিভাবে হচ্ছে। এবার বেগুনি ঘরে আবার কেবেল তৈরির সময় এসে গেছে। এই লাস্টের কেবেলটা আর প্রথম কেবেলটা, এই দুটো কেবেল একরকম, মাঝখানেরটা একটু আলাদা হবে। 5টা বিনুনি গুনে করতে হবে। এটা দেখালাম না, এই যে 5টা বিনুনির পরে কেবেল করেছি, তারপর 3টে উল্টো। এই কেবেলটা একটু আলাদা, এটা পিছন থেকে দুটো ঘর তুলে আনতে হবে। পিছনের দুটো ঘর তুলে সামনের ঘরগুলোকে আগে কাটায় ভরে নিতে হবে, তারপর পিছনের ঘরগুলো পিছন দিক দিয়ে কাটায় ভরতে হবে। ভরে এবার 4টে সোজা। এই টুইস্টটা একটু আলাদা করেছি। তারপর 3টে উল্টো, আর এই টুইস্টটা সামনের থেকে দুটো ঘর তুলতে হবে ফ্রন্ট সাইড দিয়ে, দিয়ে এবার পিছনে কাটায় দুটো ঘর ভরে নিলেই হয়ে গেল।